Khulumkha lamsogo Asian Times ni Kokborok koktwma no nugwi tongo ang Pinky tau koktwma sukrubui. Kwrak salo Budhnagar Shilponogori o Tripura Industry Owners Association ni sakthorbai borokni bisi chukun naharmungo uddog bhabono thwi rwmani bathaktai sakamtwi mokol dan rwmani bathaktai khlaijakha. Gana gana 2025 salo remchi tei remchi nwi kaham result khlainai karkhana o samung tangnairokni medhabi bwsarokno borom yapharkha. O pandao narai wngwi phaimanjak phaikha Montri Sushanta Chowdhury, bono karwi phaimanjak phaikha TIDC Chairman Nobodol Bonik tei Tripura Industry Owners Association ni tangphang Pran Gopal ni logi tei kubunrok.
যে নিগম আমাদের এগিয়ে যাচ্ছে, শিল্পের সংখ্যা বাড়ছে, কর্মসংস্থানের সংখ্যা বাড়ছে, তার পাশাপাশি আপনাদের কিছু সমস্যাও রয়েছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আজকেই আমার একটা মিটিং আছে। আপনাদের যে পুলিশের টিএসআরের যে ক্যাম্পের ব্যবস্থাটা আমি আজকেই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার তরফ থেকে সমস্ত দিক থেকে তার প্রয়োজনীয়তা উপলব্ধি করে আমি নিশ্চয়ই বলব। আমি আহ্বান জানাবো নবদলবাবুকেও, আপনিও ব্যক্তিগতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবেন এবং আমাদের যিনি অ্যাসোসিয়েশনের যারা কর্মকর্তারা আছেন আপনারাও মেমোরান্ডাম প্রদানের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনার দাবি সনদ আপনারা তুলে দেবেন বা শিল্পমন্ত্রীকে আপনারা আপনাদের দাবি সনদ তুলে দেবেন। পাশাপাশি রক্তদান, এটা একটা মহৎ কাজ। প্রতিটা সংস্থা, প্রতিটা সংগঠন তাতে এগিয়ে আসা উচিত। এবং আজকে আমাদের সরকারের আমলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও পরিষ্কার ভাষায় বলেছেন যে 10 জন যদি রক্তদাতা হয়, ডোনার হয়, উপস্থিত থাকা উচিত। সংখ্যাটা বড় কথা নয়, সমাজের প্রতি দায়বদ্ধতা, সমাজের প্রতি কমিটমেন্ট, মানুষের প্রতি মানব ধর্ম পালন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, যেটা স্বামীজি বলেছিলেন যে service to man is service to God. আমরা কেউ কোনোদিন ভগবানকে দেখি না, কিন্তু স্বামীজি বলেছেন যে ঈশ্বর মানুষের মধ্যেই বিরাজমান, মানুষের মধ্যে ঈশ্বর থাকে। মানুষকে যদি আমি খুশি করতে পারি তবে ঈশ্বর খুশি হবে। তাই মানুষকে সেবা দাও, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, মানুষের উপকার করো। এই যে রক্ত আজকে দান হচ্ছে, 30 জন রক্তদান বা আরো বেশি রেজিস্ট্রেশন হয়েছে, যারা রক্তদান করেছে তারা কিন্তু কেউ জানে না এই রক্ত কার শরীরে যাবে। ব্লাড ব্যাংক এই রক্ত নেবে, প্রসেস করবে, গ্রুপ বিন্যাস হবে, রক্তের অনেক সময় অনেক ত্রুটি থাকে, অনেকের বিভিন্ন ইনফেকশন থাকে। যদি কারোর রক্তে কোনো ইনফেকশন থাকে, সেটাকে আলাদা করা হবে। ওই রক্তদাতাকে ফোন করে ব্লাড ব্যাংক থেকে বলে দেওয়া হবে যে আপনার শরীরে এই সমস্যা রয়েছে রক্তের মধ্যে, আপনি ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। আবার কারোর শরীরে হয়তো RBC, red blood cell বেশি থাকবে, তার রক্ত অন্যের শরীরে দেওয়া যাবে না। RBC, red blood cell, আমরা যাকে লোহিত রক্তকণিকা বলি, লোহিত রক্তকণিকা যার রক্তে বেশি থাকে, এই রক্ত অন্যের শরীরে দেওয়া যায় না। এই রক্ত হিন্দুর শরীরে যাবে না মুসলমানের শরীরে যাবে, আমরা কেউ জানি না। কিন্তু আমরা জানি যে এই রক্ত একটা মানুষের কাজে লাগবে, একটা মানুষের জীবন বাঁচাতে সেখানে সহযোগিতা করবে। তাই আমরা রক্তদান করি মানব ধর্ম পালন করার জন্যে। আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাবো যে সমাজের প্রতি আমাদের যে দায়বদ্ধতা, মানুষের প্রতি আমাদের যে দায়বদ্ধতা, রক্তদানই হচ্ছে তার একমাত্র দায়বদ্ধতা পূরণ করার একমাত্র হাতিয়ার, একমাত্র উপায়। রক্তের কোনো বিকল্প এখন পর্যন্ত বিজ্ঞানীরা বের করতে পারেনি। অনেক চেষ্টা হয়েছে যে ওষুধের মাধ্যমে, ইঞ্জেকশনের মাধ্যমে, মোটা টাকা খরচ করে রক্তের বিকল্প বের করা যায় কিনা, কিন্তু সায়েন্টিস্টরা এখন পর্যন্ত রক্তের বিকল্প বের করতে পারেনি। আমি আপনাকে দেব, আপনি আমাকে দেবেন, আপনার থেকে আমার, আমার থেকে আপনার। এভাবেই রক্তের দানের যে মহৎ গুণগুলো, সেগুলো আজকে আমাদের রাজ্যে আমরা তুলে ধরার চেষ্টা করছি আমাদের সরকারের সময়। আগেও ছিল, আগের সরকারের সময়ও ছিল, কিন্তু আমাদের সময়ে একটা জিনিস আপনারা নিশ্চয়ই পরিলক্ষিত করবেন যে ক্লাব, বিভিন্ন সংগঠন আজকে আমাদের সরকারের আমলে মা বাবার শ্রাদ্ধানুষ্ঠান রক্তদানের মাধ্যমে শুরু করছে পরিবারের লোকজন। ছেলে মেয়ের অন্নপ্রাশন, জন্মদিন রক্তদানের মাধ্যমে, মহৎ কাজের মাধ্যমে সেখানে শুরু করছে। আজকে যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তারা, আমরা বলবো ক্ষুদ্র হোক মাঝারি হোক শিল্পপতি, মার্চেন্ট অ্যাসোসিয়েশন বা ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের সঙ্গে তারা যুক্ত, তারাও তাদের দায়বদ্ধতা উপলব্ধি করতে পেরেছে সমাজের প্রতি, জনগণের প্রতি, মানুষের প্রতি। তাই তারা রক্তদান শিবিরের আয়োজন করেছে। এই 30 জন রক্তদাতা যারা রক্তদান করেছে, অন্তত 25 জন মানুষ তার থেকে উপকৃত হবে এই রক্ত থেকে, তাদের জীবন বাঁচবে। যারা আমরা সামাজিক জীবনে রয়েছি, রাজনৈতিক জীবনে রয়েছি, রাত্র 12টা 1টার সময় ফোন আসে অনেক সময়, বালাই নেই, সময় নেই, সাবরুম থেকে, ধর্মনগর থেকে, কাঞ্চনপুর থেকে যে দাদা আমার মা, আমার বোন, আমার আত্মীয়রা জিবি হাসপাতালে ভর্তি, নার্সিংহোমে ভর্তি, অপারেশন হতে পারছে না, চিকিৎসা হচ্ছে না, রক্তের যোগান নেই, রক্ত যোগান দিতে হবে। আমরা যদি দিতে পারি যোগান, মনে হয় যে একটা ভালো কাজ করেছি। যদি না দিতে পারি, মনের মধ্যে একটা আক্ষেপ থাকে যে তার প্রয়োজনে তার রক্ত, তার পাশে আমি দাঁড়াতে পারিনি, কারণ অনেক রেয়ার গ্রুপ থাকে।
Kwrak salo Phatikchhara cha bagano palm oil chara buphang kaikha Montri Ratanlal Nath. Kwrak salni diboni 12ta Phatikchhara cha baganni khali jaga palm oil chara buphang kaikha Mohanpur Hukbar Mohokumani saktobai khlaimani oro phaimanjaphaikha Hukbar Montri Ratanlal Nath, ganagani phaimanjaphaikha Hangkor Porishod member Mishtu Sarkar, Joyla Das, Mohanpur Panchayat সমিতির চেয়ারম্যান রাকেশ দেবনি logi tei kubun rok.
70%, 100% পারতাম না, 70% যেন করতে পারি ধীরে ধীরে। আর আমাদের রাজ্যে, আমাদের দেশের মধ্যে সবচেয়ে ভালো পাম অয়েল হয় কোথায়? সাউথ ইন্ডিয়া, দক্ষিণ ভারতে ভালো ইয়ে হয়। আর কোথায় হয়? উত্তর পূর্বাঞ্চলে, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, এইসব জায়গাগুলিতে সবচেয়ে বেশি পাম অয়েল উৎপাদন হয় এবং মাটি আমাদের জন্য ভালো। তো আমরা এই জন্য একটা চুক্তি করছি, সরকার কালও চুক্তি করছি, গোদরেজ অ্যাগ্রোভেট লিমিটেডের সাথে একটা চুক্তি করছি। তাদের তিনটা ডিস্ট্রিক্ট দিছি, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, ধলাই জেলা। আর পতঞ্জলি গ্রুপে দিছি পাঁচটা ডিস্ট্রিক্ট, খোয়াই, পশ্চিম ত্রিপুরা, সিপাহীজলা, গোমতী, দক্ষিণ ত্রিপুরা। এদের কাজ হইলো আমরা এই যে চারা লাগামো, চারা কই পামো? প্রথম চারা আনছি, আমি ওখানে গেছিলাম মালয়েশিয়ার থেকে, বীজ আইতো। আমরা এখন তাদের চুক্তি করছি, না, তোমরা চারা সাপ্লাই দিবা, আর কি করবা তোমরা, এই যে তেল উৎপাদন হইব, কেমনে বানাইব? আমাদের তো মেশিন নাই, যে প্রক্রিয়াকরণ কেন্দ্র তোমরা এই যেটা আমরা পতঞ্জলিও করণ লাগবো, গোদরেজও করণ লাগবো। পতঞ্জলি অলরেডি একটা জায়গা ঠিক করছে, গুরুপদ কলোনি, খুমলুঙের কাছে। তারা এখানে প্রক্রিয়াকরণ কেন্দ্র, অর্থাৎ যখন ফল বাইরিব, এই ফলটারে তারা নিয়ে যাইব, নিয়ে তারা তেল বাইর করব।
MLA hostel sitra borok chopramani no gerebwi kwrak salni phungni damchisao montri okrani logi sochibalaya malaikha MLA rok tei hasteni montri okrani logi malaimani ulo Tipra Mothani MLA rok je jarni kokrokno tisai romkha.
এটা তো ল্যাপস তো দেখা গেছে। এখানে হোস্টেলে আমরা দুইজন আমাদের সম্মানিত মিনিস্টার আছেন সেখানে, এবং আমরা যারা এমএলএ ওনারাও এখানে থাকেন। কিন্তু দেখা গেছে যে এখানে কে আছে কে নাই সেটা রেজিস্ট্রেশন হয় না, এখানে কার গাড়ি এসে ঢুকে সেটাও রেজিস্ট্রেশন হয় না। সেখানে আপনার বাইক, স্কুটি এগুলোও আছে। আর সবচেয়ে মানে বিপদ হলো এমএলএ হোস্টেলে আপনার সেখানে সিনেমার শুটিং হয়েছে, হ্যাঁ, সিনেমার শুটিং হয়েছে, তারপরে এখানে গাড়ি পার্কিং করে চলে যায়। অনেক সময় এখানে বসে আড্ডা মারে বাইরের লোকগুলি, এগুলি আমাদের সব অপরিচিত লোক। সুতরাং আমি বলবো যে এখানে নিরাপত্তাটা জোরদার করা হোক। এবং আজকে মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মহোদয় তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এখানে জোরদার নিরাপত্তা করা হবে এবং ডিজি এবং আইজিপি উনি ল অ্যান্ড অর্ডার উনিও আছেন, আমার সঙ্গে কথা বলেছেন, আমাদের সবার সঙ্গে আলোচনা হয়েছে যে ওনারাও এই বিষয়টা সিরিয়াসলি দেখতেছে।
নিরাপত্তা বলতে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এত রাতে, তাও রাত 10টার সময়, এটা একদমই ঠিক না। এইসব ডিসপিউট হওয়া খুবই দুর্ভাগ্যজনক বলে আমি মনে করি। এবং আজকে আমরা ডিজি এবং IG law and অর্ডারের সঙ্গে কথা বলেছি, ওরাও ভিজিট করেছে এমএলএ হস্টেল। তখনই আমাদের এমএলএ, আমাদের আঙ্কেল রঞ্জিত দেববর্মার ঘরে বসে আমরা আলোচনা করেছি যাতে আগামী ভবিষ্যতে এরকম কোনো সিকিউরিটি ল্যাপস যাতে না হয় আমাদের এমএলএ হস্টেলে, সেটার জন্য আমরা কথা বলেছি। এবং এখন থেকে, আজকে থেকেই এই সিরিয়াস সিকিউরিটি ম্যাটারটা ওরা লুক আফটার করবে। এখানে IG law and order যেহেতু আছেন, উনিও আমাদেরকে অ্যাসুরেন্স করেছে যে সিকিউরিটির ম্যাটারে আর কোনো প্রবলেম হবে না।
সিএম স্যার কি বলেছেন? কি বলেছেন এবং মুখ্যমন্ত্রী রিপ্লাইতে কি বলেন?
মুখ্যমন্ত্রীর কাছে আমরা যেটা ডিজি সাহেবকে বলেছি, আমাদের সিকিউরিটির ম্যাটারটা, ওইটাই ওনাকেও বলেছি যে এরকম ঘটনা খুবই দুর্ভাগ্যজনক যে একটা MLA hostel protected এরিয়াতে কিভাবে এত রাতে সাধারণ জনগণ ঢুকে এভাবে এমএলএর সঙ্গে লাইফ থ্রেটেনিং দিতে পারে, এই কোয়েশ্চেনটাই আমরা ওনাকে করেছি এবং উনিও অ্যাসুরেন্স দিয়েছেন যে উনি দেখবেন যে কিভাবে এটা হয়েছে এবং আইনের পথেই চলবে, উনি ওই কথাটা আমাদেরকে অ্যাসুরেন্স দিয়েছে।
শাসক দলের শরিক বিধায়ক হওয়া সত্ত্বেও মূল শরিকের বিধায়কের রুম থেকে বেরিয়ে আক্রমণ আপনাদের উপর, সামনে এডিসি নির্বাচন, বিষয়টা কিভাবে দেখছেন?
এখানে শুধু আমাদের শরিক দল অথবা এটা কোন দলের এমএলএর বিষয় না, প্রত্যেকটা এমএলএ লাইফ থ্রেটেনিং বলে আমরা মনে করি। যেভাবে আমাদের ফিলিপ কুমার রিয়াং এমএলএ সাহেবকে যে থ্রেটেনিং দিয়েছে, এটা শুধু ফিলিপ কুমার দেববর্মা রিয়াংকে নয়, এটা পুরো এমএলএকেই থ্রেটেনিং দিয়েছে। ওটা কোন দলের এমএলএ না, অল এমএলএ। আমরা
ত্রিপুরা।
10টার সময় আমি আমার দরজার, কোয়ার্টারের দরজার বাইরে আসলাম। তো তখন তিন চারজন লোক একদম মদে, মানে মদ নেশাতে তারা আমারে ধমকি দিছে এবং আমারে বিভিন্ন লাইফ থ্রেটনিং করছে আর আমারে অনেকভাবে ধমকি দিছে, এটাই আর কি।
ওরা ভিতরে ঢুকলো কিভাবে?
এটা আমি কইতে পারতাম না, but I think তারা একজনের কাছে মনে আইছে, আমার যে উপরের কোয়ার্টার, তাইনার এখানে মনে হয় আইছে।
কার কাছে এটা?
প্রমোদ রিয়াংয়ের কাছে মনে হয় আইছে।
BJP MLA?
হ্যাঁ, bjp.
উনি তারা কি মদমত্ত অবস্থায় ছিল?
হ, totally they are in মানে হাইলি ইনটক্সিকেটেড।
তারা কি পলিটিক্যালি কিছু বলে, মানে হুমকি দিয়েছে আপনাকে?
বলে লাইফ থ্রেটনিং, হ্যাঁ, আমাকে মারে ফেলবে এবং আমার মাথা কাটে রাখবে, সেইভাবে 400-500 জন লোক আনবে, সে আর কি।
তারা কি আগে থেকে আপনাকে চিনতো বা আপনি চিনতেন?
না, আমি চিনি না।
আপনি চিনতেন?
না, না, না।
কয়জন ছিল তারা?
তিনজন, একজন নিচে আসিল আর কি।
তাহলে হঠাৎ করে আপনার উপরে কেন ওরা এভাবে আক্রমণ?
আমি এটা বলতে পারবো না কিভাবে হঠাৎ এটা। আমি তো আমার ফ্যামিলি ম্যাটারে একটু বাইরে কথা কইতেছিলাম, তখন হঠাৎ তারা কোনখান থেকে আইলো, দেখা গেল, পরে জানা গেল এটা প্রমোদ রিয়াংয়ের কাইনে থেকে আইছে। তারপরে এই আর কি।
তারা কি জনজাতি অংশের ছিল?
এখানে বোথ আছে, জনজাতীয় আছে, নন জনজাতীয়।
প্রমোদ রিয়াংয়ের সঙ্গে কি এরপরে আপনার কথা হয়েছে?
না, না, তাইনের সাথে আমার কোনো আর কথা হয়নি।
Kwrak salo Borojola Mohan Club nangjak amchai Sopon Palni nogo kimisa hor nangmani patimung patikha. Patimungo saimangkha gas leak wngwi gas ni cylinder phati o hor nangmani patimung patikha. Lama hamya wngmani bagwi fire service naikhongni seburok thangnani bagwi jwngjalo klaikha hinwi sakha. Patimungo thaio fire service ni kainwi engine thangwi horno mwthagwi mankha.
আজকে আমরা রাস্তাটা ভালো না, হ্যাঁ, দোষ করে লাভ নাই ভাই। ওই তো ওখান যে ঢুকছে গাড়িটি ভাই, তারা বাড়িতে অসুবিধা হয়ে যাইতেছে, দেখো কি অবস্থা গাড়ি। আমরা রাস্তাটা নতুন হইতাছে, পেক হেরা ঢুকতে পারতাছে না। তারপরে তো হ্যাঁ যথাশক্তিমান চেষ্টা করছে, এই পাইপ ওই মাথার থেকে পাইপ আইন না সেটা তারা মানে পাইপ দিয়ে দান করছে, তারা যথেষ্ট চেষ্টা করছে, তারা দোষ আমরা দিতাম না, বুঝছো? মানে ওই কইলাম ওই তো তারা মানে আর কপালে আসলো এমন, আর কই আর লাভ নাই। দুইটা বাচ্চা লিয়া কোনা আমরা তারপরে মারে, যে মরে হেরুই মারে, বুঝছো? মানে তারা যদি ধর না, মানে পাড়ার এমএলএ বা ওই আমরা কাউন্সিলর, তারা যদি আইসা দীক্ষা, তারা যদি একটু সহযোগিতা করে, তাহলে তারা যদি কিছু না করে, তাহলে তো এই পরিবারটা এমনিই মরবো, এমনিই মরবো স্যার, আর মানে কিছু কর নাই। তারা না খাইয়েই মরবো, আর মানে কাগজপত্র মানে কিচ্ছু নাই, একটা সুতা বাইর করতে পারছে না, একটা সুতা।
কিচ্ছু নাই, একদম সব। যদি অক্ষণে যদি হেরা আয়ান, হেরা যদি আমরা কাউন্সিলর টিলার যদি আয়া না মানে হেরা সহযোগিতা করে, তাহলে আর হেরা একবারে মরি যাবো গা, আর কিছু বাঁচতো না। এই যে এক বাচ্চা লিয়ে লিয়ে। এই যে দেখেন ছোট্ট একটা বাচ্চা। তা আমি তো আমার চিন্তা, হে কই, সায়ন কই, শিবন কই, আমি এইভাবে আমি আটটাই না, আমার মতো স্ট্রোকের মতন করছে, পড়ে গেছি গা। এই আইতে আইতে রাস্তার মধ্যে আপ্পাই আইতারি না, পড়ে গেছি।
Kailashahar kinai rochor amchaio pathor bujai truck bridge ni sakatwi thangmani lama bike laikha bridge sak dukhu mankha khoroknwi. Thangla suma khakjagwi thangkha prai 1000 nukhung. Patimungno koktwma manwi khajagwi phaikha Unakoti Hangkor Police Super Waqf Board ni Chairman Moboshor Ali, MLA Birojit Singhani logi Kailashahar Pura Parishad ni Chairperson Chapola Rani Deb ni logi kwbangma police tei TSR rok.
যত ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে, তারা কি বলবো, দায়িত্ব জ্ঞানহীনের কাজ করে। যেমন কাবরাঙ্গাবাড়ি লোয়ার ব্রিজ, এটা অকেজো হয়ে গেছে, তো এটা ডেমোলিশন করে নাই। আমি বহুত লেখালেখি করার পরে শেষে দুই দিকে গর্ত করা হয়েছে যাতে কোনো মানুষ চলাচল না করে। এই ব্রিজটা জানে যে খারাপ হয়ে যেতে, এটা তো কয়টা ব্রিজ আছে কৈলাসহরে? পাঁচ ছয়টা আছে, এগুলো তো তাদের দেখা উচিত। এটা হলো পিডব্লিউডি ব্যর্থতা, চরম ব্যর্থ। শুধু তারা ধান্দায় থাকে ডেভেলপমেন্ট কাজের জন্য।
আমরা দেখলাম একটা পাথর বোঝাই গাড়িও এখানে রয়েছে।
এখানে তো কেন বড় গাড়ি কেন যাবে? যদি উইক হয়, এখানে সাইনবোর্ড লেখা উচিত যে এখানে যাতে কোনো মাল বোঝাই গাড়ি যাতে না আসে। এটা আমি মনে করি পিডব্লিউডির ব্যর্থতা এবং 24 ঘন্টার মধ্যে মানুষ চলাচলের জন্য টেম্পোরারি একটা ব্রিজ করতে হবে। আমরা এখনই কথা বলবো, সুপারিনটেন্ডেন্টের সঙ্গে কথা বলবো এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে, চিফ ইঞ্জিনিয়ারেরও কথা বলবো। এই মাত্র এই যাওয়ার পরেই আমি ফোনে কথা বলছি।
Bihikno butharmani koksamungo romjakha bwsai. Bisramganj Vivekananda Polli Rajkumar Parao 10,323 ni chakri kwmanai Rahul Debbarmani bihik Rekha Debbarmani saimaya khe mangkwthwi manmani sak sakni nogo. Sipahijala Hangkor Police Super Rajiv Sutrodhar, Bisramganj thanani Police OC Ajit Debbarmani logi TSR patimungni koktwma manwi patimung thaio phaikha tei thwinaini bwsai Rahul Debbarmano romwi Bisramganj thanao tubui phaikha police.
হ্যাঁ, এখানে আমরা সকালে ইনফরমেশন পেয়েছি যে একটা খাটের উপরে রাজকুমার পাড়া, এখানে বিবেকানন্দ পল্লী, এখানে খাটের উপরে একটা ডেড বডি পড়ে আছে এক মহিলার। তো সঙ্গে সঙ্গে আমাদের থানার স্টাফ এখানে এসছে, তারপরে আমার এডিশনাল এসপিও এখানে এসছে, এরপরে আমি আসলাম এখানে। তো এখানে দেখলাম এখন খাটের উপরে, ওনার নাম হচ্ছে রেখা দেববর্মা, স্বামীর নাম রাহুল দেববর্মা, এখন খাটের উপরে আছে এখন। তো জিজ্ঞাসা করে এখন প্রাথমিক তদন্তে আমরা পেয়েছি যে 4টের দিকে নাকি তার হাজবেন্ড দিদিকে বললো যে আমার ওয়াইফ এরকম মানে কি যেন হচ্ছে। তখন দৌড়ে এখন এসছে এখানে তার দিদি এখানে। দেখা গেল যে তাদের ভার্সন মতে যে গলায় ফাঁস লাগিয়ে এখানে ঝুলে আছে। তখন তারা দুজনেই দৌড়ে তাড়াতাড়ি ওইটা নামিয়ে ফেলে এখন। এটা হলো তাদের বক্তব্য। এখন আমরা এফএসএল টিমকে আমরা ডেকেছি, এখন অলরেডি এসে গেছে। এখন দেখবে যে আসলে কি হচ্ছে, এটা কি হ্যাঙ্গিং হচ্ছে না অন্য কোনো কিছু হয়েছে। এখন এটা তদন্তেই বোঝা যাবে এখন। আর তার হাজবেন্ড রাহুল দেববর্মাকে আমরা থানায় নিয়ে গেছি এখন জিজ্ঞাসাবাদের জন্য। এরপরে আমাদের তদন্তে যেটা আছে তখন এটা হবে। এবং তার দিদিকে আমরা জিজ্ঞাসাবাদ করছি এখন, কি বেরিয়ে আসছে এখন দেখবো এখন। হ্যাঁ, একটা সন্তান আছে শুনলাম, ছেলে একটা আছে যেটা টাকারজলা নবোদয় স্কুলে এখন পড়াশোনা করে, বয়স প্রায় বোধহয় 12 বছর। তো এটা নিয়েও নাকি মানে তাদের যাওয়ার কথা ছিল এরকম বললো। এখন আমরা এখন তদন্তে এখন দেখবো অ্যাকচুয়ালি কি হয়েছে, এখন তাদের মধ্যে একসাথে বা খাটে ছিল কিনা না অন্য খাটে ছিল, কেনই বা তারা মানে আলাদা থাকে, এগুলো তো আমরা সব এখন তদন্ত দেখবো এখন। আগে শুনেছি 10,323-এর একজন গ্রাজুয়েট টিচার ছিল, এখন তো নেই, এখন এমনিতেই বাড়িতে টুকটাক কাজ করে আছে।
Tabukni koktwma aswk jora naitongni Asian Times, khulumkha.